এখন কে বাঘ কে কুকুর কে গরু এই নিয়ে কোনো মন্তব্য করব না এখন ফিরাদরা যাকে বাঘ বলে তাকে বাংলার মানুষ কুকুর বলে আবার কেউ কেউ বলে গরু চোর ফিরাদ হাকিমরা কুণালকসেরা যাকে বাঘ বলে সম্বোধন করে তাদেরকে বাংলার মানুষরা কেউ কেউ বলে কুকুর কেউ কেউ বলে গরুচোর কেউ কেউ বলে গাধা সুতরাং এই নিয়ে কোনো কথা বলবো না মানুষ জানে মানুষ বোঝে কে গরু কে কুকুর কে গাধা সুতরাং ফিরা কিমরা কী বলতে সেই নিয়ে কোনো মন্তব্য কিন্তু সাতাশ তারিখ সুপ্রিম কোর্টের শুনানির দিন ছিল সেটা তিরিশ তারিখে করা হচ্ছে এরপরে বিশাল এইটার ফলে কোনো বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে না আকাশ ভেঙে মাথায় পড়বে না আমাদের আশা থাকবে বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার নিয়ম মেনেই এগিয়ে যাবে সাতাশ তারিখের দি জায়গায় থাকে তিরিশ তারিখে শুনানি হলেও ক্ষতি কিছু হবে না তিরিশ তারিখেই হোক আশা করব ডিএম আমাদের মতো সূত্রিতা হবে না এই সুপ্রিম কোর্ট যেখানে বিচলিত সুপ্রিম কোর্ট যেখানে উদ্বিগ্ন জানিয়েছেন যেখানে একটা মানে খুব চাঞ্চল্যকর তথ্যগুলো দাবি করেছেন সেখানে নিশ্চয়ই ভালো কিছু থাকতে পারে না তথ্যটা যেই রিপোর্টটা আগামী দিনে নবান্নকে নবান্নকে নাড়িয়ে দেবে পুলিশ মন্ত্রীর আগামী দিনে বিপদ ঘনিয়ে আসছে রকম কিছু তথ্য সিবিআই রিপোর্টে দেওয়া হয়েছে ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাজ অনুব্রত মণ্ডলে জামিন প্রসঙ্গে আমি যেটা বলতে পারি অনুব্রত মন্ডলে জামিন প্রসঙ্গে একজন অ্যাডভোকেট একজন আইনজীবী হিসেবে বলতে পারি সিবিআই যেভাবে মামলাকে সাজিয়েছে সিবিআই যেভাবে মামলাকে ইডিআর সিবিআই গুছিয়েছে সাজিয়েছে সেই মামলাতে দিল্লির হাউস এভিনিউ কোর্টের বিচারকরা যে মন্তব্য করেছেন অবজারভেশনে সেই মামলাতে অদূর ভবিষ্যতে অনুব্রত মণ্ডল আগামী দিনে চূড়ান্ত জাজমেন্টে আমাদের মনে হচ্ছে না কোনোভাবে যে অনুব্রত মণ্ডলের কোনোরকম জেল জরিমানা কিছু হবে অনুব্রত মণ্ডল আবারও বলছি কিন্তু আমি অ্যাডভোকেট শেখবাবুলাল দায়িত্ব সহকারে স্পষ্ট করে বলছি একজন আইনজীবী হিসেবে বলছি আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি সিবিআই ইডি যেভাবে বিচার প্রক্রিয়াকে সাজিয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এই তথ্য প্রমাণ দেখে বিচারপতিরা বিচারকরা আগামী দিনে আইনি পদ্ধতি মিলে আমরা যারা ক্রিমিনাল ল প্র্যাকটিস করি আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি আমরা বলতে পারছি এই মামলা নিয়ে কোনোভাবে অনুব্রত মণ্ডলকে আগামী দিনে চূড়ান্ত শাস্তি আমরা দিতে পারবো না কোর্ট দিতে পারবে না তার কারণ মামলাটা খুব হালকাভাবে সাজিয়েছে সিবিআইডি মামলাটা খুব হালকাভাবে গুছিয়ে সাজিয়েছে সরাসরি কোনোরকম তথ্য প্রমাণ সিবিআই জোগাড় করতে ব্যর্থ হয়েছে সরাসরি তথ্য প্রমাণ যদি কারোর বিরুদ্ধে না থাকে কখনোই ভারতবর্ষের আইন të uzdari criminal law, তাকে কোনোভাবে দোষী সাব্যস্ত করতে পারবে না এটা আমি একজন ক্রিমিনাল আইন আইনজীবী হিসেবে বলতে পারি ছাপ্পর খাচ্ছে খেয়ে খেয়ে দুটো মুখ কালো করে দুটো মুখ লাল করে উনি আবার বারবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন গিয়ে একের পর এক অনৈতিক এবং অপ্রত্যাশিত দাবি দেওয়া জানাচ্ছেন এখন বিচার প্রক্রিয়া আইনি মতেই আইন আইনি পদ্ধতি মেনে বিচার প্রক্রিয়া চলছে সেইখানে রাজ্য সরকারের কি কারণ রয়েছে বিচার প্রক্রিয়াটাকে এত পিছিয়ে দেওয়ার জন্য কেন এত উঠে পড়ে লেগেছেন এর আগে শিব শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী বললেন যাতে সরাসরি সম্প্রচার না করা হয় সেই জন্য সুপ্রিম কোর্ট সজর এক একটা থাপ্পড় মারলেন মেরে বললেন যে না এটা হতে পারে না যেহেতু জনস্বার্থের মামলা সুপ্রিম কোর্ট যদি শুভমুটো করেছেন তাহলে সরাসরি সম্প্রচার হবে এখন এই রাজ্য সরকারের যে অনৈতিক দাবি দেওয়া রাজ্য সরকার কেন এত অপ্রত্যাশিত দাবি দেওয়াগুলোকে নিয়ে সুপ্রিম কোর্টের কাছে কেন একটা আবদার রাখছেন আমরা ওটা ঠিক বুঝতে পারছি না এখানে একটাই রাজ্য সরকারের কারণ রয়েছে যেভাবেই হোক না কেন যে করেই হোক না কেন এই আর্জি করার মামলাটাকে আরজি মামলাটাকে যেভাবে হোক পিছিয়ে দেওয়ার জন্য যেমন ডিএ মামলা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কিছুটা লাভবান হবে কারণ ধামা চাপা দেওয়ার চেষ্টা করবেন আমি আশা করবো একজন আইনজীবী হিসেবে যে সুপ্রিম কোর্টের প্রতি একটা প্রত্যাশা রয়েছে আশা রয়েছে সুপ্রিম কোর্ট কোনোরকমভাবে পশ্চিমবঙ্গ সরকারের অনৈতিক কার্যকলাপ এবং অনৈতিক চিন্তাভাবনা দাবি দেওয়াগুলোকে এই আবদারগুলোকে মান্যতা দেবেন না সুপ্রিম কোর্ট তার মতো করেই বিচার প্রক্রিয়া চালিয়ে যাবে এটা আমরা প্রত্যাশা করতে পারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার সরকারের নির্দেশে তার আইনজীবী কপিল সিব্বল লর্ডনেট কপিল সিব্বল উনি দাবিগুলো রাখছেন বা যেসবগুলো আর্গুমেন্টে রাখা সেগুলো রাখছেন এখন এই সিসিটিভি যাতে মানে এই সরাসরি যাতে সম্প্রচার না হয় বা লাইভ স্ট্রিমিং যাতে না হয় এবং শুনানির দিন যাতে পিছিয়ে দেওয়া হয় এগুলো বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্য এগুলো বিচার প্রক্রিয়াকে একটা ডিলে করার জন্য তারই একটা রাস্তা অবলম্বন করছে আমরা আশা করব বিচার প্রক্রিয়া সুপ্রিম কোর্ট লার্নের জাস্টিসরাও কোনোভাবেই এই এই দাবিতে দাবিকে মান্যতা দেবেন না এবং এই অনৈতিক এবং এই অপ্রত্যাশিত এবং এই দাবিগুলোকে কোনোভাবে মেনে নেবেন না বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার মতো করেই চলবে দাবিটা তো এই না এই দাবি হতে পারে এটা তো দেখুন সাতাশ তারিখে শুনানির দিন সেটা তিরিশ তারিখ হচ্ছে মানে বিশাল কিছু ক্ষতি হয়ে যাচ্ছে এমনটা কিন্তু না সাতাশ তারিখে কোনো কারণে হয়তো ওই কারণে কোনো আইনজীবী উপস্থিত থাকতে পারবেন না এটা হতে পারে যে আমি হ্যাঁ রাজ্য সরকারের তরফে আবেদন আমি তো আগেই বললাম যে রাজ্য সরকারের তরফ থেকে আবেদন করা হচ্ছে মানে কোনো কোনো খারাপ কোনো দিয়ে আছে কিন্তু সাতাশ তারিখ সুপ্রিম কোর্টের শুনানির দিন ছিল সেটা তিরিশ তারিখে করা হচ্ছে এরপরে বিশাল এইটার ফলে কোনো বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে না আকাশ ভেঙে মাথায় পড়বে না আমাদের আশা থাকবে বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়ার নিয়ম মেনেই এগিয়ে যাবে সাতাশ তারিখের দিয়ে জায়গায় থাকে তিরিশ তারিখে শুনানি হলেও ক্ষতি কিছু হবে না তিরিশ তারিখেই হোক আশা করব ডিএম আমাদের মতো দীর্ঘ সূত্রিতা হবে না এই আশা রাখতে পারি আমরা দেখেছি একজন একটা চিঠি সুপ্রিম কোর্টে দিয়েছিল সিবিআই সেই জন্য কি রাজ্য সরকার ভয় পাচ্ছেন যে কারণ নাম উঠে আসতে হবে দেখুন সিবিআই একটা চাঞ্চল্যকর মামলা একটা খুব মানে নারকীয় একটা মামলা ঘটনা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা মামলা হয়েছে শুভমোটো মামলা সেই মামলায় সিবিআই ইনভেস্টিগেশন এজেন্সি ওনারা ইনভেস্টিগেশন করছেন ওই ইনভেস্টিগেশন রিপোর্টে খাম মন্দির মধ্যে কি তথ্য দিয়ে পাঠিয়েছেন সেই তথ্য একটা বিচারাধীন মামলা নিয়ে একজন আইনজীবী আমি দায়িত্ব সহকারে আমি অ্যাডভোকেট শেখ আলাল এই বিষয়ে বেশি কিছু বলবো না না বলাটাই উচিত না বলাটাই সমীচীন কিন্তু এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে बाड़ी जे এই খামবন্দির মধ্যে একটা এমন কোন তথ্য সিবিআই দিয়েছে যেই তথ্যটা বিচলিত হওয়ার মতো যেই তথ্যটা আমাদের চোখকে কপালে তুলবে আমাদেরকে আমাদের কপালে একটা চিন্তার ভাঁজ দেখা দেবে সেই রকম কিছু তথ্য সেই রকম কিছু ইনভেস্টিগেশন রিপোর্ট সিবিআই জমা দিয়েছেন যার জন্য সুপ্রিম কোর্টও বলেছেন যে আমরা উদ্বিগ্ন আমরা রিপোর্ট দেখে বিচলিত এই শব্দগুটুগুলো সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে উল্লেখ করেছেন সুপ্রিম কোর্ট যেখানে বিচলিত সুপ্রিম কোর্ট যেখানে উদ্বিগ্ন জানিয়েছেন যেখানে একটা মানে খুব চাঞ্চল্যকর তথ্যগুলো দাবি করেছেন সেখানে নিশ্চয়ই ভালো কিছু থাকতে পারে না নিশ্চয়ই ভালো কিছু থাকতে পারে না যদি এই রিপোর্টে যদি ভালো কিছুই থাকতো তাহলে সুপ্রিম কোর্ট উদ্বিগ্নতা প্রকাশ করতেন না উদ্বেগ প্রকাশ করতেন না বা কোনো রকমভাবে হতাশ হতেন না বা কোনো রকমভাবে বিচলিত হতেন না সুপ্রিম কোর্টের কাছে সিবিআই যে খামবন্ধ করে তথ্য জমা দিয়েছেন সেখানে রিপোর্ট দেখে সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছেন এই পরিপ্রেক্ষিতে একজন সাধারণ নাগরিক হিসেবে একজন সহনাগরিক হিসেবে বলতে পারি ওই খামবন্দি রিপোর্টের মধ্যে কোনো একটা এমন কোন তথ্য সিবিআই দিয়েছে যেই তথ্যটা যেই রিপোর্টটা আগামী দিনে নবান্নকে নবান্নকে নাড়িয়ে দেবে পুলিশ মন্ত্রীর আগামী দিনে বিপদ ঘনিয়ে আসছে রকম কিছু তথ্য সিবিআই রিপোর্টে দেওয়া হয়েছে ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাজ করে উনি বাঁচবেন দীর্ঘদিন সিবিআই ছিলেন অনুব্রত মণ্ডলে জামিন প্রসঙ্গে আমি যেটা বলতে পারি অনুব্রত মণ্ডলে জামিন প্রসঙ্গে একজন অ্যাডভোকেট একজন আইনজীবী হিসেবে বলতে পারি সিবিআই যেভাবে মামলাকে সাজিয়েছে সিবিআই যেভাবে মামলাকে ইডিআর সিবিআই গুছিয়েছে সাজিয়েছে সেই মামলাতে দিল্লির হাউস এভিনিউ কোর্টের যে বিচারকরা যে মন্তব্য করেছেন অবজারভেশনে সেই মামলাতে অদূর ভবিষ্যতে অনুব্রত মণ্ডল আগামী দিনে চূড়ান্ত জাজমেন্টে আমাদের মনে হচ্ছে না কোনোভাবে যে অনুব্রত মণ্ডলের কোনোরকম জেল জরিমানা কিছু হবে অনুব্রত মণ্ডলে আবারও বলছি কিন্তু আমি অ্যাডভোকেট শেখবাবুলাল দায়িত্ব সহকারে স্পষ্ট করে বলছি একজন আইনজীবী হিসেবে বলছি আমি আইনের দৃষ্টিকোণ থেকে বলছি সিবিআই ইডি যেভাবে বিচার প্রক্রিয়াকে সাজিয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এই তথ্য প্রমাণ দেখে বিচারপতিরা বিচারকরা আগামী দিনে আইনি পদ্ধতি মিলে আমরা যারা ক্রিমিনাল ল প্র্যাকটিস করি আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করি আমরা বলতে পারছি এই মামলা নিয়ে কোনোভাবে অনুব্রত মণ্ডলকে আগামী দিনে চূড়ান্ত শাস্তি আমরা দিতে পারবো না কোর্ট দিতে পারবে না তার কারণ মামলাটা খুব হালকাভাবে সাজিয়েছে সিবিআইটি মামলাটা খুব হালকাভাবে গুছিয়ে সাজিয়েছে সরাসরি কোনোরকম তথ্য প্রমাণ সিবিআই জোগাড় করতে ব্যর্থ হয়েছে সরাসরি তথ্য প্রমাণ যদি কারোর বিরুদ্ধে না থাকে কখনোই ভারতবর্ষের আইন ফৌজদারি আইন ক্রিমিনাল ল তাকে দোষী সাব্যস্ত করতে পারবে না এটা আমি একজন ক্রিমিনাল আইন আইনজীবী কে বাঘ কে কে কুকুর গরু এই নিয়ে কোনো মন্তব্য করব না এখন ফিরাদরা যাকে বাঘ বলে তাকে বাংলার মানুষ কুকুর বলে আবার কেউ কেউ বলে গরু চোর ফিরাদ হাকিমরা কুনালকোসেরা যাকে বাঘ বলে সম্বোধন করে তাদেরকে বাংলার মানুষরা কেউ কেউ বলে কুকুর কেউ কেউ বলে গরুচোর কেউ কেউ বলে গাধা সুতরাং এই নিয়ে কোনো কথা বলবো না মানুষ জানে মানুষ বোঝে কে গরু কে কুকুর কে গাধা সুতরাং কিমরা কি বলছে সেই নিয়ে কোনো মন্তব্য করব না ওই চোরেরা চোরেদের বিরুদ্ধে মন্তব্য করছে ধর্ষকরা ধর্ষকদেরকে নিয়ে মন্তব্য করছে ধর্ষকদের মুখের কোনো রকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো পাল্টা মন্তব্য করবো না আপনারা হরিয়ানাতে দেখেননি উত্তরাখণ্ডে দেখেননি ধর্ষকদেরকে ফুলের মালা পরিয়ে বিজেপিরা বের করে আনছে আর এস এসরা বের করে আনছে একজন ধর্ষক ধর্ষণ করে খুন করে জেলের মধ্যে আছেন আইনি প্রক্রিয়া মেনে তিনি জামিন পেয়ে বাইরে বেরিয়ে আসছেন তাদেরকে ফুলের মালা পরিয়ে আর এস লোকেরা বিজেপির লোকেরা তাদেরকে স্লোগান দিয়ে জেল থেকে বের করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো আর এস এসের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় তো আর এস এসের প্রধান মোহন ভগবত তার বান্ধবী হন তার গার্লফ্রেন্ড হন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যারা আছেন তৃণমূল কর্মীরা তারা তো ওই কাজটাই করবেন স্বাভাবিক আর এস আরএসএস এর এতে পুষ্ট আরএসএস এর গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম সুতরাং আর এর মতো মতোই কথা বলবেন আর এস এসের আর সুলভ আচরণ করবেন তৃণমূল নেত্রী তৃণমূল কংগ্রেসের কর্মীরা এটা প্রত্যাশিত এটা স্বাভাবিক সে কার তৃণমূল করছেন স্বাভাবিক ব্যাপার এটা অস্বাভাবিক